আর পাঁচ সাত দিন টাইম দিন। ওই যে টেন্টেড সব টিচার এমপ্লয়ি যত হয়েছিল না, সব লিস্ট আপনাদের সামনে দিয়ে দেবো। Most corrupted politician in West Bengal. ও টাকা তুলে চাকরি দেবে বলেছে, প্রমাণ করে দেবো সব। ওর সাঙ্গ পাঙ্গ মেদিনীপুর ডিস্ট্রিক্টের সব জেলে ঢুকবে।
মাতালের কথা উত্তর দেব। আমি পরিষ্কার কথা, উনি মদ্যপ, আমি উত্তর দেব না। এর সঠিক উত্তর দিতে গেলে আপনাকে দুজন তৃণমূলের লোকের কাছে যেতে হবে, এক মহুয়া মৈত্র, দুই কাঞ্চন মল্লিক। এই দুজনই এর কথার উত্তর দিতে পারবে, শুভেন্দু অধিকারী। আমি মদনাকে এবং কল্যাণকে পাড় মাতাল বলে মনে করি। কেউ দ্বিমত আছে না?
এফআইআর স্টে হয়েছিল, প্রায় সাতাশ আঠাশটা এফআইআর স্টে হয়েছে, কোনো স্টেপ নেওয়া যায়নি, কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। এর মধ্যে ও যে চ্যালেঞ্জ করেছিল তাতে এফআইআর গুলো যেখানে ওর নাম নেই, রাখাল মুখুজ্জে আর ওর সব নাম ছেলেপুলেদের নাম রয়েছে, সেই এফআইআর গুলো স্টে হয়েছে। কে রাখাল মুখুজ্জে? রাখাল মুখুজ্জে সবাই জানে, একদম শুভেন্দু অধিকারীর ক্লোজ লোক। ও টাকা তুলে চাকরি দেবে বলেছে, সেই এফআইআরও স্টে হয়ে গেছে, কোনো ইনভেস্টিগেশন হয়নি। কোথাও কলকাতা পুলিশকে চাকরি দেবে, কোথাও রেলে চাকরি দেবে, এইসব করে ওই রাখাল মুখুজ্জে আর ওর চেলা চামুন্ড গুলো টাকা তুলেছিল, সেই এফআইআর স্টে হয়ে গেছিল। কলকাতা হাইকোর্ট বললো যেখানে ওর নাম নেই সেখানে এফআইআর কোয়াশ করা যায় না, অতএব পুলিশ তার ইনভেস্টিগেশন করবে। আর এই রাখাল মুখুজ্জে সবাই জানে, একদম তোলা তোলা পার্টি, কার তোলা তোলে সবাই জানে, সর্বজন বিদিত। এইরকম তিনখানা এফআইআর আছে। এই তিনটে এফআইআর হাইকোর্ট বলে যে তোমার পুলিশ পুলিশের মতো ইনভেস্টিগেশন করবে। ওর সাঙ্গ পাঙ্গ মেদিনীপুর ডিস্ট্রিক্টের সব জেলে ঢুকবে। এরপর হচ্ছে নেক্সট হচ্ছে বীরবাহা হাঁসদা। বীরবাহা হাঁসদা এবং বীরবাহা হাঁসদার দাদা, এই দুজনের যে এফআইআর করেছিল সেই এফআইআর ও রাজশেখর মান্তা স্টে করে দিয়েছে, অথচ সেই এফআইআর চ্যালেঞ্জ হয়নি, রিট পিটিশনে চ্যালেঞ্জ করেনি। জাস্টিস জয় সেনগুপ্ত বলেছে যে এই এফআইআর গুলো চ্যালেঞ্জ হয়নি, এগুলো কোর্ট কোর্টে ঢুকতে পারবে না। শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব এর উপরে, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব অ্যাক্টের উপর। আর পাঁচ সাত দিন টাইম দিন। ওই যে টেন্টেড সব টিচার এমপ্লয়ি যত হয়েছিল না মেদিনীপুর ডিস্ট্রিক্টে, দুটো মেদিনীপুর ডিস্ট্রিক্ট, বাঁকুড়া, পুরুলিয়াতে ও যা সব ঢুকিয়েছিল, সব লিস্ট আপনাদের সামনে দিয়ে দেবো। Most corrupted politician in West Bengal. এত বড় করাপ্টেড পলিটিশিয়ান পশ্চিম বাংলায় নেই। Is such a corrupted person. প্রমাণ করে দেবো সব।
কল্যাণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় কদিন আগে সুকান্ত মজুমদারকে আক্রমণ করেছিলেন, আবার আপনাকে নিয়েও বলেছে।
আমি উত্তর দেব না, মাতালের কথার উত্তর দেব। আমি পরিষ্কার কথা, উনি মদ্যপ, উনি যে ধরনের আচরণ করেন, যে ধরনের ভাষা করেন, যে ধরনের বক্রোক্তি, মুখের ভঙ্গি, যে ধরনের ভাষা, আমি উত্তর দেব না। এর সঠিক উত্তর দিতে গেলে আপনাকে দুজন তৃণমূলের লোকের কাছে যেতে হবে, এক মহুয়া মৈত্র, দুই কাঞ্চন মল্লিক। এই দুজনই এর কথার উত্তর দিতে পারবে, শুভেন্দু অধিকারী। আমি মদনাকে এবং কল্যাণকে পাড় মাতাল বলে মনে করি। কেউ দ্বিমত আছে না?
আসানসোলে চিটফান্ড কাণ্ডে ধরা পড়েছে একজন, তিনি হচ্ছেন তৃণমূল সংখ্যালঘু সেলের নেতার ছেলে। ধৃতের বিরুদ্ধে।
I raise my voice. আমি চার দিন আগে আমি পোস্ট করার পরে সম্ভবত প্রণব হয়েছে। সাড়ে তিনশো কোটি টাকা লুট করেছে সাধারণ মুসলমানদের কাছ থেকে। মুসলিমরা ব্যবহৃত হচ্ছে সব জায়গায়, চিটেড হচ্ছে। সবচেয়ে চিটফান্ডে বেশি সাফারার গরিব মানুষ এবং মুসলিম সম্প্রদায়ের বড় মানুষ। এই সাড়ে তিনশো কোটি টাকা যে চিট হয়েছে, যারা চিটেড তার শতকরা নব্বই ভাগ হচ্ছে মুসলমান, আর তাদেরকে চিট করেছে তৃণমূলের মুসলিম নেতা। কারণ এদের এক হাতে মলয় ঘটক আছে, এক হাতে পুলিশ আছে, এটাই কারণ। এবং আমি মনে করি সেবি যে কোম্পানির নামে টাকা তুলেছে অ্যাকশন নেওয়া উচিত, এবং পুলিশ ওকে কাস্টডিতে নিয়েছে মলয় ঘটকের বুদ্ধিতে, যাতে ওখানে ইডি বা সেবি না ঢুকতে পারে কোম্পানি অ্যাক্টে। তাহলে মলয় ঘটকের সঙ্গে ওর বাবার এবং ওর যে ইলিগাল নেক্সাস এক্সপোজ হয়ে যাবে। আর আমি ধর্ম দেখে ভোট ব্যাংক দেখে করিনি। যে তিন হাজার লোক চিটেড হয়েছে তার মধ্যে আঠাশশো জন হচ্ছে মুসলমান। আমি সেই ক্ষতিগ্রস্ত মুসলমানদের জন্য আওয়াজ তুলেছি, তাদের ক্ষতিটা করেছে তৃণমূল। এই তৃণমূলের শাহজাহান, জাহাঙ্গীর, শপথ, এই যে চিটিংবাজ চোর ডাকাতদের এই যে পুরো মডেল পশ্চিমবাংলার মুসলিম সমাজকে ধ্বংস করছে, মানে ক্ষতিগ্রস্ত করছে। আর তারাও ধর্মের ভিত্তিতে ভোট দিয়ে এই ধরনের একটা ভ্রষ্টাচারী সরকারকে কন্টিনিউ করতে সাহায্য করছে।